আমি আপনাদের সাতটা নসিহত করব। কয়টা? কয়টা জোরে বলেন? قال رسول الله صلى الله عليه وسلم اجتنبوا السبع الموبقات। আল্লাহ রসুল বলেন, দুনিয়ার হায়াতওয়ালা আল্লাহর বান্দা বান্দি, সাতটা জিনিস থেকে তুমি নিজেকে বাঁচায় রাখো। কয়টা জোরে বলেন? আমি একেবারে সংক্ষেপ বলবো, কয়টা জিনিস? সাতটা জিনিস থেকে নিজেকে পরিহার করো। সাতটার একটা যদি তোমার সঙ্গে সংগঠিত হয়ে যায়, বুঝবা তোমার ইমানের ভিতরে সমস্যা হয়ে গেছে। আল্লাহ রসুল বলেন, 1 নম্বর আশশিরকু বিল্লাহ, আল্লাহর সঙ্গে শিরিক করা যাবে না। কার সঙ্গে জোরে বলেন? অনেকেই শিরিক বোঝেন না, শিরিকটা একটু সংক্ষেপে বোঝায়। মনে করেন শিরিক এমন একটা বস্তুর নাম, পুরা রমজান মাস রোজা করেছেন, সুবে সাদেক থেকে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে থাকলেন, মিথ্যা বললেন না, গীবত করলেন না, চুগলখড়ি করলেন না, হারাম খাইলেন না, সব ঠিক আছে, সব ঠিক আছে, 30টা রোজা করলেন। এরপরে যেদিন ঈদের দিন, ঈদের নামাজ পড়ে গরুস্থানে গেলেন। গরুস্থানে যাওয়ার পরে মা বাবার কবর জিয়ারত করলেন। কবর জিয়ারত করা ভালো না খারাপ? কবর জিয়ারত করা ভালো, কবর জিয়ারত করা ভালো। হঠাৎ করে দেখলেন গোরস্থানে আপনার একটা পীর বাবা আছে। কি বাবা? জোরে বলেন না। নিজের বাবাকে যতটুকু না ডাকে, পীর বাবার আরো বেশি ডাকে। এ শিরিক কাকে বলে দেখেন, মা বাবার কবর জিয়ারত করলেন, চতুর্দিকে তাকায় দেখলেন কেউ নাই। পীর বাবাকে বেশিক্ষণ না, 1 সেকেন্ডের জন্য একটা সেজদা মারলেন। কি মারলেন? সেজদা মারলেন। এবার আপনারাই ফতোয়া দেন, ইমান আছে না গেছে? জোরে বলেন। আল্লাহ রসুল বলেন, ইজতানিবুস সাবআল মুবিকাত, মুবিকাত আই মুহলিকাত। বলতেছে এই সাতটা জিনিস হলো মানুষকে ধ্বংসই করে দেয়। কি করে দেয়? সাতটা জিনিস মানুষকে ধ্বংস করে দেয়, মানুষের জীবন ধ্বংস করে দেয়, ইমান ধ্বংস করে দেয়, জান্নাত ধ্বংস করে দেয়। সাতটা জিনিসের একটাও যদি কারোর সাথে থেকে যায়, আজকেই তওবা করবো তো ইনশাল্লাহ। সাতটা জিনিস যদি আমার সঙ্গে মিলে যায়, তওবা করবো তো ইনশাল্লাহ। বলেন, কারো পায়ে সেজদা করা যাবে নাকি? মায়ের পায়ে সেজদা করা যাবে নাকি? আল্লাহ রসুল বলেন, যদি সেজদা করার অনুমতি হইতো রে সন্তান, তোর মায়ের পায়ের তলে আমি সেজদার অনুমতি দিতাম। সেজদা করা হারাম, সেজদা করা যাবে না। এজন্য মায়ের জন্য অনুমতি দেয় না। স্ত্রীর ব্যাপারে বলা হয়েছে স্বামীর পায়ে সেজদা দেওয়ার কথা, কিন্তু আল্লাহ রসুল বলতেছে যেহেতু অনুমতি হয় নাই, যদি অনুমতি হইতো মায়ের জন্য সন্তান দিতে পারতো, আর পিতা কি বলে স্বামীর জন্য তার স্ত্রী দিতে পারতো, এছাড়া কেউ না।
1 নম্বর আশিরকু বিল্লাহ, 2 নম্বর ওয়াসিহরু, জাদু করা। কি করা? জোরে বলেন, কি করা? জাদু টুনা এখনো আছে। দেখবেন অনেক সময় এলাকার মধ্যে একটা মেয়ের বিয়ে ঠিক হয়েছে, এই যুবকরা রাগ করবেন না, শুধু বুঝবেন। একটা যুবক একটা ছেলেকে ভালো লাগে, ভালোবাসছে, হয়তো কোনো কারণে কেউ মানে না, ওই মেয়েটার অন্য জায়গায় বিয়ে হবে। এইবার এই ছেলেটা অমুকের কাছে যে এমন তাবিজ করে আনে আর বলে খবরদার যেন ওর সঙ্গে ওর বিয়ে না হয়। তাবিজ করে, কি করে? তাবিজ তোমার করে, জাদু টুনা করে, জাদু টুনা খারাপের দিকে নিয়ে যায়। আল্লাহ রসুল বলে যদি এ অভ্যাস কারো থাকে তারও ইমানের খতরা আছে। তাইলে 1 নম্বর আশিরকু বিল্লাহ, 2 নম্বর ওয়াসিহরু, 1 নম্বর আল্লাহর সঙ্গে শিরিক করা যাবে না, 2 নম্বর জাদু করা যাবে না, 3 নম্বর হলো ওয়াল কাতলুন নাফসিল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। 3 নম্বর হলো কোনো মানুষকে হত্যা করা যাবে না অন্যায়ভাবে। তবে হত্যা যদি করে রাষ্ট্রীয়ভাবে যদি কোনো হুকুম থাকে সেটা ভিন্ন কথা। এক হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেন, যদি কেউ অন্যায়ভাবে একটা চড়ুই পাখি মারছে, কি মারছে? কোনো কাজ নাই, হাতে একটা গুলটি আছে, বলে দেখবি আমার হাতের রিপ কেমন, গাছে একটা পাখি আছে, টুস করে মারছে, পাখিটা পড়ে মারা গেছে। আল্লাহ রসুল বলেন কিয়ামতের ময়দান ওই পাখিটা আল্লাহর কাছে নালিশ দিয়ে বলবে, আল্লাহ আপনার এই বান্দা আমাকে হত্যা করছে, হত্যা অন্যায়ভাবে হত্যা করছে, সে যদি আমাকে জবাই করে খাইতো তাইলে আপনার কাছে আমার কোনো নালিশ ছিল না, বরঞ্চ সে অন্যায়ভাবে আমাকে হত্যা করছে। একটা চড়ুই পাখিকে অন্যায়ভাবে হত্যা করলে যদি কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে নালিশ হয়, বলেন তো একজন মানুষকে হত্যা করা কত বড় গুনাহ হবে? জোরে বলেন, অনেক বড় গুনাহ, অনেক বড় গুনাহ। আল্লাহ রসুল বলেন এই যে গুনাহ, এমন গুনাহ, এটা মানুষকে ধ্বংস করে দেবে। ওটা শুধু মানুষকে ধ্বংস করবে না, ইমান ধ্বংস করবে, জান্নাত ধ্বংস করবে, সে জান্নাতে যেতে পারবে না। 4 নম্বর হলো ওয়া আকলুর রিবা, সুদ খাওয়া। কি খাওয়া? জোরে বলেন। যেই বিষয়টা ইতিপূর্বে হালকা আলোচনা করছে, আমার সময় নাই, আমি সংক্ষেপে বলতেছি 7টা জিনিস। 4 নম্বর হলো সুদ খাওয়া যাবে না। কি খাওয়া যাবে না বলেন? 4 নম্বর সুদ খাওয়া যাবে না। 5 নম্বর হলো ওয়া আকলু মালিল ইয়াতীম, কোনো এতিম সন্তানের মাল খাওয়া যাবে না। কার মাল? কোনো এতিমের সম্পদ লুণ্ঠন করে খাওয়া যাবে না। এটা হলো 5 নম্বর। 6 নম্বর হলো ওয়াত্তাওয়াল্লি যুদ্ধের ময়দানে গেছে, হয়তো আমাদের দেশে যুদ্ধ নাই, যদি কখনো যুদ্ধের অর্ডার আসে ইসলামের পক্ষে, আর ওই ইসলামের পক্ষে যুদ্ধ করতে গেলে ওইখান থেকে পলায়ন করা যাবে না। ওরে বাপরে, এ যুদ্ধে জিতা যাবে না, চল আগেই পালা। কি এমন কিছু থাকে না? না, শাহাদাতের মরণের ভিতরে আকাঙ্ক্ষা থাকতে হবে। আল্লাহ রসুল বলেন, কোন বান্দার মধ্যে যদি শাহাদাতের তামান্না না থাকে আর মারা যায়, কিয়ামতের ময়দানে তাকে প্রশ্নবিদ্ধ করা হয়। 7 নম্বর হলো কোন সতী সাধ্বী মেয়ের ব্যাপারে অপবাদ লাগানো। কি লাগানো? কোন সতী সাধ্বী মেয়ের ব্যাপারে অপবাদ লাগানো। এটা একটু সংক্ষেপে বললে বুঝবেন। মনে করেন এলাকায় একটা মেয়ের বিয়ে ঠিক হয়েছে এক জায়গায়, তো আপনার সহ্য হচ্ছে না যে এর অমুক জায়গায় ভালো জায়গায় বিয়ে হবে না রে, এই বিয়েটা ভাঙা যায় কিভাবে। এরপরে ছেলে পক্ষর কাছে ফোন দিয়ে বলতেছে, আপনি কি ছেলে পক্ষ? বলে হা। আপনি কি ছেলের বাবা? বলে হা। আপনি কি মেয়ের ভালোভাবে খোঁজ নিয়েছেন? বলে হা। আপনি কি মেয়ের অন্য কোনো বিষয়ে খোঁজ নিয়েছেন? ছেলের বাবা ডাক দিয়ে বলতেছে, হ্যাঁ খোঁজ নিয়েছি। বলতেছে, আচ্ছা ঠিক আছে, তাহলে থাক, আমি আর বলবো না। কি বললো? ঠিক আছে থাক, আমি আর বলবো না। এইবার ওই ছেলের বাবার মনের মধ্যে একটা ঘুম ঢুকছে, কি রে কি ব্যাপার, মেয়ের ব্যাপারে বুঝি কিছু বলতে চাচ্ছিল। এরপরে মেয়ের বাবা ছেলের বাবা চিন্তা করলো, মেয়ের সঙ্গে ছেলের বিয়ে দেব, আর যেই মেয়েকে বিয়ে করে আমার ছেলে সারা জীবন সংসার করবে, যদি তার ভিতরে কোনো খুঁত থাকে, এ কথা বলেন, এই টেনশন ঢুকবে না? ঢুকবে না? ঢুকবে কি ঢুকবে না? এরপরে দেখা গেল যে, হ্যাঁ আমি ইঙ্গিত দিয়ে বলতেছি আর কি, এর থেকে বেশি কিছু বলে যে না, এ মেয়ে ভালো না, এ মেয়ের অমুক জায়গায় কি আছে, সম্পর্ক আছে, এ মেয়ের অমুক জায়গায় এ আছে সে আছে করে বিয়েটা ভেঙে দেয়। এখন দেখেন যদি মেয়েটার মধ্যে মূলতই ওই দোষ না থাকে, আল্লাহ রসুল বলেন ওয়াকজফুল মুহসানাতিল গাফিলাতিল মুমিনাত, তুমি একটা সতী সাধ্বী মেয়ের ব্যাপারে তুমি একটা খারাপ আরোপ করে দিলে, তার দুর্নাম করে দিলে। সুতরাং আল্লাহ রসুল কয়টা বিষয় নসিহত করলেন? জোরে বলেন কয়টা? 1 নম্বর কি বলা যাবে? শিরিক করা যাবে না। 2 নম্বরে কি বলা যাবে? জাদু করা যাবে না। 3 নম্বরে কি বলা যাবে? সুদ খাওয়া যাবে না। 4 নম্বরে কি বলা যাবে? মানুষকে অন্যায়ভাবে হত্যা করা যাবে না। 5 নম্বরে কি? এতিমের হক মেরে খাওয়া যাবে না। 6 নম্বরে কি বলেন? আল্লাহু আকবার। যুদ্ধের ময়দান থেকে পিছিয়ে হটা যাবে না। 7 নম্বর হলো কোনো সতী সাধ্বী মেয়ের ব্যাপারে অন্যায় কোনো অপবাদ দেওয়া যাবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে যে আলোচনা করলাম এর মুলাখাস বুঝে আমল করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা কবুল করেন, আমিন।